আজ আপনাদের কিছু নোয়ার কালেকশান দেখাবো। নোয়ার কালেকশানটা দেখুন, 6 গ্রাম 390 মিলি ওজন রয়েছে। কালেকশানটা খালি দেখুন, অসাধারণ কালেকশান, রেগুলার ইউজ করতে পারবেন। কাস্টিংয়ের মধ্যে রয়েছে, নোয়ার যে মুখটা রয়েছে কাস্টিংয়ের মধ্যে রয়েছে, লাইট ওয়েটের মধ্যে, ভিতরে স্টিল রয়েছে, দেখতে পাচ্ছেন। ডিজাইনটা দেখুন, ঘুরিয়ে দেখালাম, ছেলাকাটা পুরো ডিজাইনটা রয়েছে। এটার ওজনটা আপনাকে বলেছি, এটার অ্যামাউন্ট আমি আপনাকে বলে দিই যাতে আপনার সুবিধা হবে। 47,925 টাকা এটার অ্যামাউন্ট আসবে, 47,925 টাকার এটার অ্যামাউন্ট আসবে। আপনাকে আরও এক পিস দেখাবো, কালেকশানগুলো দেখবেন, দেখে আমার দিকে একটু কমেন্ট করে জানাবেন ফেসবুক পেজে। আরও এক পিস দেখুন, 7 গ্রাম 180 মিলিগ্রামে, ভিতরে ফুলের কাজ করা রয়েছে, দুটো মোটিভ, ফুলের কাজের মোটিভ রয়েছে, দেখুন ডিজাইনটা। আর এই এখানটা দেখুন HUID করা আছে, দেখতে পাচ্ছেন। ভিতরে আপনি সামনে শপে আসলে আপনার সামনে থেকে দেখিয়ে দেবো যে কোথাটায় হলমার্ক রয়েছে, আপনি দেখে তবেই পারচেস করতে পারবেন। আমাদের নিজস্ব টঞ্চ মেশিন রয়েছে, টঞ্চ মেশিনে আপনি চেক করে দেখে নিতে পারবেন যে গোল্ডের কোয়ালিটি কী রয়েছে। কারণ আমরা গোল্ডটা সবসময় চেক করেই দেখিয়ে দিই যে আমাদের গোল্ডের পার্সেন্টেজ কী রয়েছে। আমাদের নিজস্ব টঞ্চ মেশিন আছে, তাই আমরা দেখাতে পারি। আর আপনাদের জন্য আমরা রেখেওছি টঞ্চ মেশিনটা, যাতে আপনার দিকে চেক করে দেখিয়ে দিতে পারি এটা, কারণ আপনাদের অ্যাসেট হিসাবে রাখেন, ঠিক আছে। আরও একটা ডিজাইন দেখাই, এটাও নোয়ারি কালেকশান। এই ডিজাইনটা দেখুন, 6 গ্রাম 520 মিলিগ্রাম ওজনের মধ্যে রয়েছে। এটা ফুলের মোটিভ করা রয়েছে। এটা আছে আপনার বাজেটটা আসবে 48,900 টাকা। এটা বাজেটটা আসবে 48,900 টাকা। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখুন, ঠিক আছে। আর আমাদের আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, আমাদের সমস্ত গয়নাই পেপার রেটে এক্সচেঞ্জ হয়। কেউ কিন্তু বলে না যে বাদ যাবে না, বাদ যাবে না, কিন্তু 916-এর 22 ক্যারেটে বলে। আমাদের কাছে কাস্টমাররা এসে সেই কমপ্লেনটাই করে যে আপনারা বলছেন এক হচ্ছে এক, কিন্তু এটা ভুল ধারণা। মানে আমরা কাস্টমারের পেপার রেটে যে চেঞ্জ করে দিই, তো ওনার দিকে অন্য জুয়েলার্সে বুঝাচ্ছে যে বাদ দিচ্ছি না, পরে কিন্তু বাদ চলে যাচ্ছে, উনি বুঝতেই পারছেন না। কিন্তু আমাদের কাছে সমস্ত গয়নাই পেপার নিয়ে আসবেন, আমরা পেপার রেটে এক্সচেঞ্জ করে দেবো। আজ থেকে আমরা চালু করলাম যখন আমাদের অফার চলবে সেই মুহূর্তে যদি আপনি আমাদের যে কোনো জুয়েলারি 916-এর গহনা নিয়ে আসেন, আমরা গোল্ড টু গোল্ড চেঞ্জ করে দেবো পেপার রেটে, যে কোনো জুয়েলার্সের। এই প্রথমবার স্টার্টিং করলাম আমরা যে যে কোনো জুয়েলারির গয়না যদি আপনি নিয়ে আসেন, 916 থাকে, পেপার রেটেই এক্সচেঞ্জ করে দেবো। কিন্তু যে জুয়েলার্স আপনাকে দিচ্ছে সে কিন্তু করতে চাইবে না, কারণ তার প্রফিটটা চলে যাবে। কিন্তু আমরা করে দেবো। আমাদের চাই আপনারা বারবার আসুন, আমাদের লস হলেও আমরা কাজ করব, কিন্তু যাতে আপনাদের সাথে সুসম্পর্কটা সারা জীবন তো থাকে। ডিজাইনটা দেখুন, এটার 6 গ্রাম 500 মিলিগ্রামেও রয়েছে। এটার বাজেট আসবে 48,755 টাকার মতো অ্যাপ্রক্স চলে আসবে, ঠিক আছে? এটাও 22 ক্যারেট HUID গহনা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে নোয়ার কালেকশন। এটাও ডলফিনের দুদিকে মোটিভ করা আছে, 6 গ্রাম 370 মিলিগ্রামে। এটার অ্যামাউন্টটা আসবে 47,775 টাকা। ভিতরে স্টিল নোয়া রয়েছে, আর এখানটায় দেখতে পাচ্ছেন HUID গহনা, আমাদের HUID hallmark এখানটাই রয়েছে, ঠিক আছে? এটা মোবাইলে দেখতে পাচ্ছেন না, তো এটা সামনে থেকে আসলে আমরা দেখিয়ে দেবো। আর আমরা গোল্ড টু গোল্ড চেঞ্জ করে থাকি, তাই কারণ আমরা নিজেরটাই গোল্ড নিচ্ছি না, আমরা সমস্ত গোল্ডটি আমরা এবার থেকে এক্সচেঞ্জ করব পেপার রেটে। সবসময় আপনারাও চাইবেন যে পেপার রেটে এক্সচেঞ্জ করুন, নাহলে আপনারা হিসাব বুঝতে পারবেন না যে কে কীরকমভাবে আপনার সাথে গোল্ড এক্সচেঞ্জ করছে, কারণ আপনারা কেনার সময়টা নতুন গোল্ডের উপরেই বেশি ডিপেন্ডেড হয়ে যান, ঠিক আছে? আরও এক পিস নোয়ার কালেকশন দেখাচ্ছি। এই নোয়ার কালেকশনটা দেখুন, 3 গ্রাম 290 মিলিগ্রামে রয়েছে। এটা কোভারিং নোয়া, এটা কোভারিং আছে, ভিতরে কোপার রয়েছে, লাইট ওয়েটের মধ্যেই রয়েছে। নেক্সট ভিডিওতে আরও কিছু নোয়ার কালেকশন বা অন্য অন্য অর্নামেন্টস আমরা নিয়ে আসছি। আমাদের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিই, তো লক্ষ্মীবাজার, পশ্চিম মেদিনীপুর আমাদের অ্যাড্রেস। আমাদের নাম্বার হচ্ছে 9800780206।